২০২৫ সালটা হতে চলেছে চাইনিজ এনিমে বা গুমান প্রেমীদের জন্য একেবারে স্বর্গীয় বছর, কারণ একের পর এক দুর্দান্ত গুমান আসছে, যেন দেবতাদের মধ্যে লড়াই। চলুন দেখে নেওয়া যাক এমনই ১০টি অসাধারণ গুমান, যেগুলো ২০২৫ সালে আমাদের মন জয় করতে আসছে। প্রথম, সিজন 2, ক্যাং ইয়ন্ত। ২০২৩ সালের সবচেয়ে বড় বিস্ময় ছিল এই এনিমে। বিশেষ করে এর আর্ট স্টাইল আর ব্যাকগ্রাউন্ড মিউজিক যেন চোখে আর কানে একসাথে বৃষ্টি নামে। ইয়েকাও গানটা তো একেবারে হৃদয়ের আগুন জ্বালিয়ে দিল। এবার ২০২৫ সালের ডিসেম্বর ফিরছে এই এনিমে, আর এইবার সে নিয়ে আসছে স্যাংকিউ ইয়ে নামের গোপন কৌশল। অপেক্ষায় থাকা ছাড়া আমাদের আর উপায় নেই। দ্বিতীয় সিজন 2, ড্রাগন রাজা। জিয়াংনানের বিখ্যাত উপন্যাস লংজো থেকে নির্মিত এই গৌমান ২০২৫-এ ফিরছে নতুন উত্তেজনা আর হৃদয় ভাঙা গল্প নিয়ে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, নতুন ট্রেইলার দেখা গেল, সেই ঐতিহাসিক দৃশ্য, বৃষ্টির রাত, ফ্লাইওভার, মেঘবাগাড়ি আর সেই অদ্ভুত নিঃসঙ্গতা। জিয়াংনান আবারও ছুরি চালাতে এসেছে উইলি, সে মনে আছে তো? এবার কি হবে? তৃতীয়, লর্ড অফ the mysterious. একটা বই কিভাবে গোটা একটা জগৎ হয়ে যায়, এই গুমানে সব আছে। হাজার বছরের কল্পিত ইতিহাস, ২২০টি আলাদা পেশা, এমনকি সম্পূর্ণ মুদ্রার ব্যবস্থাও তৈরি করা হয়েছে। লেখক ৩০০রও বেশি বই রেফারেন্স হিসেবে পড়েছেন, শুধু আমাদের নিখুঁত এক জগৎ উপহার দেওয়ার জন্য। এটা পড়লে তোমার প্রসেসরে হ্যাং করে যাবে। চতুর্থ, 10 ডেজ অফ ইন্ড। এই মুহূর্তে চীনের সবচেয়ে আলোচিত ইনফিনিটি সার্ভাইভাল গ্যারানার উপন্যাস। প্রতিটি ১০ দিন পর এক মৃত্যুর খেলা, যেখানে একজনকে বেছে নিতে হবে ঈশ্বর হওয়ার জন্য। আর নায়ক, সে একজন প্রতারক, এবং হ্যাঁ, সত্যি সে একজন পেশাদার প্রতারক। তবে তার স্মৃতি কেউ বদলে দিয়েছে। এত মাইন্ড গেম, আমার সিপিইউ গলে যাচ্ছে। পঞ্চম, গোস্ট লাইন। যতক্ষণ না শয়তান আসছে ততক্ষণ গল্প জমে না। এই কথাটা পুরোপুরি মানিয়ে যায় এই অ্যানিমেটির নায়ক লিহুয়া ওয়াং এর উপর। সে এক মানসিক রোগী, যে প্রায় এক ভয়ানক রক্তপিপাসু অমরত্বের দুনিয়ায় ঘুরে। আর অবাক ব্যাপার, সেখান থেকে সে জিনিস আনতে পারে বাস্তব দুনিয়ায়। একদিন সে সেই জগতে এক কালো দেবতা খেয়ে ফেলে, আর এরপর আর কখনো ফিরতে পারে না। শেষে কেউ এসে বলে, তুই যেটাকে বাস্তব ভাবছিস এটাই তো স্বপ্ন। আমি তখন লিহুয়া ওয়াং এর মতোই পাগল। ষষ্ঠ, সর্ড স্নো স্ট্রাইড। এই গোমান এক কথায় শেষবার বরফের মাঝে দেখা গেল প্রকৃত মার্শাল আর্ট। উপন্যাস দুনিয়ায় এক বিশাল ঝড় তুলে এনেছিল এই গল্প। আর এইবার এই ধ্রুপদী জিয়াংহো ফিরে আসছে নতুন রূপে। এটা সেই ধরনের গৌমান যেখানে প্রতিটি চরিত্রই এক একটা ছোট উপন্যাস। অষ্টম, সিজন 3, ক্যাংল্যান্ড জু। এটা তো আমার প্রিয়। যেমন ফাইটিং স্টাইল, তেমনি সেই পাগলামি মার্কা সংলাপ, পুরো একটা থ্রিল। এখানে দেবতা ডাকা হয়, আর কারা জানো? হাওই জিং নয়, আকাশের রাজকুমারী, যাদের নাম শুনলেই গা শিউরে ওঠে। মিনি স্ট্রিম গোমান দেখে ক্লান্ত, এটা একদম অন্যরকম। নবম, স্প্রাইট অফ the scroll. একজন মাঙ্গালা হঠাৎ এক ফোন পায়, তুই তোর কমিকে ঢুকলে ৩ সিজনের বেশি বাঁচবি না। ভেবেছিল ট্রোল, কিন্তু সে সত্যি ঢুকে পড়ে নিজের আঁকা দুনিয়ায়, আর কৌশলে সে সব পাওয়ার নিজের করে নেয়। তবে তৃতীয় সিজনে তার মৃত্যু ঘটে। ফিরে এসে সে পুরো কমিক বদলায় এবং গল্প আবার শুরু হয়। এটাই তো আসল আত্মাশক্তির জাদু কবিতা। দশম, সিজন ৭, হুয়া জিয়ান হু, ব্যাড পিপল। পরিচালক নিজে নিশ্চিত করেছে সিজন ৭-এ মকবেল এলাকায় দেখা যাবে এক রহস্যময় চরিত্র, যে শত শত বছর ধরে বেঁচে আছে। হয়তো সেই সেই মকবেল গডসেস, যার কথা আমরা আগেই শুনেছি। আর চারটি শক্তিশালী গোত্র একত্রিত হয়ে কিছু একটা করতে যাচ্ছে। প্রশ্ন হলো কি?
কি তারা the great martial কে ফিরিয়ে আনবে? এই ছিল ২০২৫ সালের সবচেয়ে প্রতীক্ষিত ১০টি গুওমান। তুমি কোনটা নিয়ে সবচেয়ে বেশি উত্তেজিত? নিচে কমেন্টে জানাও। আমরা দেখব কে কার সঙ্গে একমত।